আহা গো ভাবি, ভাবি গো, আপনারা আন্নকে এতে এত জ্বালান জ্বালা, আপনি হেয়ার ওরা হেতার বাদ খান, হেতার সংসার করেন কেমনে আরেন ভাবি? আঙ্গো হেতে তো আল্লাহ ডেলি ডেলি এইটা আনে হেডা আনে, এক জোড়া কানের দুল আনে, হম কত আদর আরে করে। আঙ্গো গরো এত বড় এক এসি লাগাইছে, এত বড় এক ফ্রিজ আনছে, ফার্নিচার স্বর্ণ কিচ্ছু অভাব নাই ভাবি। আরে হেতে এত ভালোবাসা, আর আপনারা আন্নকে এত দেখেন, আহা গো আন্নকে ভাই আনারে এত ইডে এত জ্বালা কিচ্ছু দেয় না, হেয়ার ওরা আন্নে হেতের বাপ সংসার করে। ভাবি আনারে দেখলে আরে এত মায়া লাগে গো ভাবি। কার কথা কইতেছি? এরকম বহুত ভাবিরা আছে, একজনের সংসার আরেকজনের খোঁচা না দিলে হেতা গো হেডের বা তজম হয় না। বাবুরে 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 বাবুরে, রে এও ভাবি এও আনের কি খাইতে কোনো কাম না কেন? আরেকজনের সংসারে যে আঙ্গুল দেন লাগবো, আঙ্গুল না দিলে আপনার হেডের বা তজম হইতো না কেন? হ্যাঁ, মানে এরকম ভাবিগুলো লাইফ বাংলাদেশের বহুত সংসার আগুন লাগিয়ে যায়, বহুত ডিভোর্স হয়ে যায় এরকম প্রতিবেশীর লাই। হ্যাঁ, যে কি সুন্দর এতির সামনে বইব, আহা গো ভাবি কইেন না বুঝছেন নি কেন আপনাকে হেতা আপনারা এত বাবুরে, ওই যে মাথায় মাসির দরদ বেশি, হেতাগো সংসারে কি হয় না হয় বোর কোনো কষ্ট নাই, জামাই বোরের কষ্ট দেয়, এর বোর কোনো কষ্ট নাই। পাশের ঘরে বাবির একে দুঃখে কলসা হারিয়ে যায়, হুম বাবিলে বাবির কলসা হারিয়ে যায়, কিন্তু বাবির জামাই যে বাবির কষ্ট দেয়, বাবির এখনো কষ্ট নাই, পাশের ঘরে বাবির কষ্ট সব কষ্ট। হুম যাই কি সুন্দর করে কয় ভাবি আরে আর জামাই এটা কিনে দিচ্ছে হেটা কিনে দিচ্ছে, আমার জামাই তো আপনার কিচ্ছু কিনে দেয় না, হেয়ার ওরা প্রত্যেক দিন থিড়ে প্রত্যেক দিন মারে, তাও আর না এত সংসার করেন। আহারে আইলে তো আরো আগে চলে যেতাম। হুম কি সুন্দর, মানে এরকম ভাবি করে কি করানো উচিত? এরে ভাবি এরে, তোর কি কোনো খাইতে কাম নাই? হ্যাঁ, তুই তোর নিজের সংসারে ভালো থাস না, তুই অন্য সংসারে গুতাগুতি করস, কালটালটি করস কা? হ্যাঁ, তোকে মতো ভাবিগোর কারণে হাজার হাজার সংসার নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তোরা যে বউয়ের মধ্যে যুদ্ধ লাগাই দেস, জামাই বউয়ের মধ্যে যুদ্ধ লাগাই দেস, তোকে যদি মনে কর জিয়ানো আগুন লাগলে মানুষ যেন হানি ঢেলে, তোরা যে তেল লাগাই দেস আরো দাঁ দাঁ করে জ্বলার লাই। হ্যাঁ, মানে তোরা যদি একজনের সংসারে আগুন না লাগাস তোকে মনে কর মনে শান্তি নেই, তোকে বাদ তোকে অজম হইতো না, তোকে সংসারে আগুন লাগানো লাগবো। নিজের সংসার ঠিক নাই, আরেকজনের সংসারে যে আগুন লাগাস, যে আর সংসার যেহেতু নষ্ট হয়েছে আরেকজনের সংসার লাগাইম কেন? হ্যাঁ, হ্যাঁ তারা বউ জামাই যুদ্ধ করছে, বউ জামাই ঝগড়া করছে, হ্যাঁ তাকে মন মালিন্য আধা ঘন্টা এক ঘন্টা, এরপর তারা ঠিক। কিন্তু পাশের ঘরে ভাবিয়া যে খোঁসান মারে আবার হেতাগো আবার লাগে, মানে এটা গোল্লায় বলতে এই ভাবি গোল্লায় বলতে আরেক ভাবিকে সংসার পুরো তছনছ হয়ে যায়। আর মহিলা মানুষ তো কি কইম, এক্ষুনি সলা দিলে হইছে, এই যে ফুসলি যায়। হ্যাঁ, একটা কথা কইতাম চাই, আপনার কোনো দরকার নাই ভাবি, আপনি যে আরেকজনের সংসারে ঝগড়া ঝামেলা লাগানোর কোনো দরকার নাই, আমরা আপনার মতো থাক, আরেকজনের সংসার জাহান নামে চলতে আমার দরকার আছে নি? হ্যাঁ, কাম কাজে তাহলে বিয়ের বেলা যায় কি সুন্দর করে এনে বইয়ে, ভাবি আর সংসার তো খুব ভালো যাইতেছে, আর জামাই তো আরে কত কিছু কিনে দেয়, আপনার জামাই তো আপনাদের কিচ্ছু কিনে দেয় না। হইতেন দিকে ভাবি আপনারা মারে, আমি তো সাউন্ডে কিনে শুনি ভাবি, আপনারা মারা সাউন্ডে কিনে শুনি, আওয়াজ শুনি, আরে আপনি কি সুন্দর কাঁদেন, আর কত কলসে আড়ি যান লাই খান, আপনি অন হেবেটার ভাত খান, আমি আর আগে চলে যেতাম। মানে এমন ওস লাগা লাগে কথা কিন কয়, হ্যাঁ বেডির মনে করেন আরো জ্বালায় বেডিরে, হ্যাঁ বাবুরে বাবুরে বাবু।